अगर तुमको मौका मिले
হ্যাঁ বল দেখি তোর কি মকা দেওয়ার ইচ্ছা আছে। মকা দেওয়ার জন্য তুই তো এসেছিস পুরা সব কিছু খুলে, তো দেখি তুই কি মকা দিতে চাইছিস। আর সেই মকাটা আমরা শুনে নি, দেখি তোর মকাটা কি। ওরে আমার টুনটুনি পাখি,
मुझे एक सजा देने का, तो तुम मुझे कौन सी सजा देना चाहोगे?
তোকে নিয়ে আমার একটা খুব স্বপ্ন আছে, তোর ভিডিও আমার সামনে খুব আসে আর খুব দেখি আমি তোর ভিডিওগুলো। তোকে কোন সাজা দেওয়ার ইচ্ছা আছে আমার জানিস? তুই যদি আমার পাশে আসিস বা আমি তোর কাছে যাই, তাহলে একটাই সাজা আমি তোকে দিতে চাই। সাজাটা নিতে পারবি তো? খুব চাপ হবে, খুব কষ্ট হবে, কিন্তু নিতে পারবি তো? খুবই কষ্ট হয়ে যাবে কিন্তু। আমার কাছে যখন তুই আসবি বা আমি তোর কাছে যখন যাব আর তুই বলবি যে আমাকে সেই সাজাটা দাও, তখন আমি কি তোকে সাজা দেবো জানিস? তোর ওই কানের নিচে যাব, হালকা করে আস্তে আস্তে আমার হাতটা নিয়ে মারবো ফাটাম করে এমন একটা চড়, শালা ওখানেই শুয়ে পড়ে থাকবি তিন দিন ধরে অজ্ঞান হয়ে, বুঝতে পারলি? ঢেমনি কোথাকার, এমন এমন ভিডিওগুলো তৈরি করছিস আর লোককে বোকাচোদা বানাচ্ছিস, আর লোকেরাও বোকাচোদা হয়ে কমেন্ট করছে, হ্যাঁ আমি আছি, আমি আসছি, এই সাজা দেবো ওই সাজা দেবো। ঢেমনি মাগি, ভালো ভিডিও কন্টেন্ট খুঁজে পাস না তুই, এই রকম রাফ রাফ কন্টেন্টগুলো তৈরি করছিস, ছেলেদেরকে উত্তপ্ত করছিস, ঢেমনি মাগি।